সে হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি দেয়। সে সব সময় এটাই বলেছে, সব সময় যোগাযোগ মাধ্যমে এবং প্রতিটা কলে সে বলেছে যে তার দিকেই যাবে। যেখানে বিচারপতি নিজেও জানে না একদিন আগে কি রায় হবে, সেখানে রিটকারী জেনে যায় যে কি রায় হয়ে গিয়েছে। তাহলে আমরা কোন দেশে আছি? স্বৈরাচার বিদায় করেছিলাম কি এই দিন দেখার জন্য? আমরা তো এই দিন দেখার জন্য বিদায় করিনি। আমরা একটা স্বাধীন রাষ্ট্র চেয়েছি, সেই স্বাধীন রাষ্ট্রে কেন আমাদের বঞ্চিত করা হচ্ছে? এর জবাব দিতেই হবে, দিতেই হবে। আমরা যোগদান না করে আমরা কোথাও যাব না। আমাদের যোগদান পত্র দিতে হবে, তারপর আমরা রাজপথ ছাড়বো। আমরা আজকে থেকে লাগাতার কর্মসূচি শুরু করলাম। আমাদের সম্মান ফিরিয়ে দিবে, আমাদের যোগদান পত্র হাতে দিবে, তারপরে আমরা ঘরে যাবো। আজকে আজকে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের যদি কিছু হয়ে যায়, এই দায়ভার কি আদালত কিংবা মাননীয় উপদেষ্টা নিতে পারবেন? আপনি আপনি কি জবাব দিবেন বলেন? রাষ্ট্রের কাছে আপনি কি জবাব দিবেন? আমরা ছয় হাজার পাঁচশো একত্রিশ জন যদি চাকরি না পাই, আমরা সবাই আত্মহত্যা করবো, প্রত্যেকে আত্মহত্যা করবো, প্রত্যেকেই। এই দায় অবশ্যই রাষ্ট্রকে নিতে হবে। এবং সবাই ভেবে দেখুন, আজকে যদি ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের লাশ পড়ে, আপনারা কি টিকে থাকতে পারবেন? কখনোই না, কখনোই না। তাই আমাদের অবশ্যই আমাদের দাবি, আমাদের দাবি পূরণ করে আমরা ঘরে ফিরবো। এই সরকার আসার পরেই তো আমাদের রেজাল্ট হয়েছে, কোনো ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের রেজাল্ট হয়নি। আমাদের পরীক্ষা এবং লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা হয়ে গিয়েছে, কিন্তু এই সরকার সাইন করার পরেই তো আমাদের রেজাল্ট হয়েছে। তাহলে কেন এত প্রহসন? কেন? তাহলে এর মধ্যে কি চলছে?